নিজের দলটাকে টিকিয়ে রাখার জন্যই গতানুগতিক কিছু কর্মসূচি পালন করে। ওই গাড়ি যখন বসে যায়, ব্যাটারি বসে গেলে এটা স্টার্টে রাখতে হয়, মাঝে মধ্যে স্টার্ট দিতে হয়। তো বিএনপিও পুরনো গাড়ির মতো বসে গেছে। বসে যাওয়াতে তারা ওই স্টার্টে রাখার জন্য মাঝে মধ্যে স্টার্ট দেয় দলটাকে, এবং সেই জন্য গতানুগতিক কিছু কর্মসূচি পালন করে। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তাদের অন্যান্য নেতারা, রিজভী সাহেব সহ অন্যান্য নেতারা যে হিসাব দিচ্ছেন গ্রেপ্তারের, বাংলাদেশে প্রতিদিন কয়েক হাজার মানুষ আপনার চুরির অপরাধে, ডাকাতির অপরাধে, ছিনতাইয়ের অপরাধে, অন্যান্য সন্ত্রাসী কর্মকাণ্ডের অপরাধে গ্রেপ্তার হয়। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা যে হিসাব দিচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে চুরি, ডাকাতি, রাহাজানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা যুক্ত, যারা প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে, পুলিশের খাতায় যারা অপরাধী, তাদেরকে সবাইকে বিএনপির কর্মী বলে দাবি করছেন। এটাই তার কথাই মনে হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে, বিএনপির কোনো নেতা কিংবা কর্মীর বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা দেওয়া হয়নি। তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেগুলো গাড়ি পোড়ানোর মামলা, সন্ত্রাসী মামলা, পুলিশের উপর হামলার মামলা, মানুষের উপর হামলার মামলা, এই সমস্ত মামলায় তারা গ্রেপ্তার হয়েছে। তাদের বিরুদ্ধে আদালতে মামলা বিচারাধীন আছে। আমরা গত পনেরো বছর ধরে শুনতে পাচ্ছি যে আমরা চোরাবালির উপরে দাঁড়িয়ে আছি। তো চোরাবালিটা এত শক্ত যে তাদেরকে আরও বহু বছর অপেক্ষা করতে হবে। আমাদের সাথে যেটা আলোচনা হয়েছে, তারা বাইশ তারিখ নিয়ে যাওয়ার কথা রয়েছে। তবে সেটা অনেক কিছুর উপর নির্ভর করবে। সেটি হচ্ছে সেখানকার পরিস্থিতি, তাদেরকে পরিবহন করে নিয়ে যাওয়া কতটুকু নিরাপদ, এবং একই সাথে সমুদ্র এবং আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভর করবে।